লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ যার অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কারো কোনো উপায় এবং শক্তি নেই। প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। এই আয়াতটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে, সকল দুঃখ বিপদ থেকে আপনি निजात পাবেন, কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে। কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহু বলেন নবী করিম সাল আলহিসাম ইরশাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়া অন্য এক হাদিসে আবু হরারা তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রসুল সাল্লাহ আলহিসাল্লাম বললেন লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের সমূহের গুপ্ত ভাণ্ডার সমূহের একটি গুপ্ত ভাণ্ডার অর্থাৎ এখানে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন আল্লাহ রাসুল আরো বলেন যে ব্যক্তি লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়বে আল্লাহ তালা তার সত্তরটি কষ্ট দূর করে দেবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপর এক হাদিসে আছে লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা আদি শরীফে আরও আছে লা কুয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ আলার হুকুমে হুজুর সাল্লাহ আলাইসাল্লাম আরও সাত করেন যে ব্যক্তি দশ বার বিসমিল্লাহি ওয়ালা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলী উল্লাহ আজিম পড়বে আল্লাহ তালা তাকে এমনভাবে পুত পবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে সুবাহান্লাহ হজরত আবু মুসাহতে বর্ণিত তিনি বলেন লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি প্রতিদিন একশো বার পাঠ করবে সে কখনও কারো মুখাপেক্ষী হবে না বখারি শরীফের চার হাজার দুই নম্বর হাদিস এছাড়াও রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেন জান্নাতের ভাণ্ডারসমূহের মধ্যে একটি ভাণ্ডার হল লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা ওনার আরেকটি হাদিসে এসেছে হাজিম ইবনে হারমালা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলি এর নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হলো জান্নাতের গুপ্তধন মুসলিম শরীফ তিনশত পঁচাশি এছাড়া রাসুল সাল্লাহ আলিয়া বলেন যে আজানের জবাব দেবে সে জান্নাতে প্রবেশ করবে আর আজানের জবাবের মধ্যে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ যখন মোয়াজ্জেন বলবেন সেখানে আপনি উত্তরে বলবেন লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এছাড়াও হাদিসি এসেছে যারা কোরআন মুখস্থ করার সুযোগ পায়নি তাদের জন্য লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা যেমন আবুদাউদ শরীফের আটশত বত্রিশ নং হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাই এর দরবারে এক ব্যক্তি হাজির হলেন সে ব্যক্তি বললেন হে আল্লাহ রাসুল আমি কোরআনের কোনো অক্ষর শিখতে সক্ষম হচ্ছি না তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে উত্তরে আল্লাহর পেয়ারা হাবিব বললেন তুমি এই দোয়াটি পড়ে নেবে

সব সময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন প্যারেশানি দুশ্চিন্তা ধরফর। এই আলামতগুলো যাদের শরীর থেকে মন থেকে যায় না আনাস আল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল আলয়াল্লাম বলেন তাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে লা ইল্লা কুয়াতা এছাড়া আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে বিল্লাহ কুয়াতা এটা যখন বলে তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তান বলে যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে উপকরণ দেয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে তাকে তুমি কি করতে পারবে তখন একজন শয়তান যে ওই ব্যক্তির সাথে ছিল তাকে এসে আরেকজন শয়তান বলে সরে যাও তার সাথে থেকো না কোনো লাভ নেই কারণ সে ইতিমধ্যে এমন এক উপকরণ নিজের সাথে নিয়ে নিয়েছে যা তোমার মতো শয়তান কেন ইবলিস শয়তানও তার কোনো ক্ষতি করতে পারবে না ইবনে মাজা শরীফের 2957 নং হাদিস থেকে পাওয়া যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করে 7 এবং বলে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহ ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাহ বিল্লাহ আর এই দোয়াটি পড়ার পর সে আর কোনো কথা না বলে তবে তার দশটি গুণা মাফ করে দেওয়া হবে তার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার আমল নামায় দশ গুণ বৃদ্ধি করা হবে আল্লাহ ইসলামে শুভ অশুভ বলে কিছু নেই তবে কেউ যদি মনে করে অশুভ কোনো কিছু খারাপ জিনের কোনো অশোয়াশা তার উপর পড়েছে বিপদে আপদে দুঃখে কষ্টে যে কোনো অবস্থায় আপনারা এই আমলটি করবেন লা ইল্লা এই আমলটি যে কোনো মুসিবতে শ্রেষ্ঠ হাতিয়ার